আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। ওই সমস্ত লোকই হলো ইমানের দাবিতে সত্যবাদী, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, মানুষের এই তিনটি অবস্থা থেকে আর কোনো অবস্থা আছে নাকি? হয় দাঁড়ানো, না হয় বসা, না হলে শোয়া, এই তিন অবস্থা আর কিছু আছে? তা আল্লাহ বলতেছেন ওই সমস্ত লোকই ইমানদার, ওই সমস্ত লোকই মোমেন। আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, যারা স্মরণ করে, জিকির করে। আমরা কিন্তু জিকির বলতে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই উচ্চ আওয়াজে এইটাকেই বুঝি। হয়তোবা আপনারা বোঝেন না, অনেক জায়গায় বোঝে, কিন্তু জিকির এর আরবি অভিধান যারা পারেন, সুযোগ আছে দেখতে পারেন যে পাঁচটি অর্থ আছে। তার প্রথম যে অর্থ, প্রথম যে শর্ত, সেটা হলো স্মরণ করা। তাহলে এখন এই জিকির যদি শুধু মুখে স্বীকৃতি হয় আর এর জন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিতেন, তাহলে পৃথিবীতে সমস্ত মুসলমানই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে এমন যত মুসলিম আছে সবাই জান্নাতে যেত, ঠিক কিনা? কিন্তু সবাই কি জান্নাতে যাবে নাকি? আপনি আমি কোনো ব্যক্তিকে খুব ভালো জানি, খুব মহব্বত করি, বা আপনি আমি কারো অধীনে চাকরি করি, অধীনে চাকরি করি বিধায় মুনিব আমাকে বলে গেল বাড়ির ক্ষেত খামার দেখাশোনা করবে, গোয়াল ঘরে গরু আছে ওদের খাবারগুলো দিবে, যথার্থভাবে খাবার দিবে, পানি দিবে, আমার যে ছোট বাচ্চাটা আছে ওকে নিয়ে একটু শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে আসবে, আবার বসে থেকে নিয়ে আসবে। এখন ওই মনিব কোনো জায়গা থেকে সফর থেকে এসে 3 দিন পরে এসে দেখতেছে যে যেই কাজগুলি বলেছিলাম কোনোটাই করে নাই, শুধু বলতেছে মালিক বলেছে গোয়াল ঘরে পানি দিতে, মালিক বলেছে গরুদের খাবার দিতে, মালিক বলেছে ক্ষেত খামার দেখাশোনা করতে, জিকির করতেছে, মানে স্মরণ করতেছে। আচ্ছা এখন বলেন ওই মালিক এই অবস্থা দেখে ওই ব্যক্তিকে কি করবে? খুব আদর করবে, খুব বাহবা দিবে, ঠিক না? কেন? সে তো যা বলে গেছে ওইগুলো সব জিকির করতেছে, সব মুখে করতেছে, কিন্তু বাস্তবে আমল করে নাই। ওখানে দরকার ছিল মুখে না, ওখানে দরকার ছিল কি? বাস্তব আমল, বাস্তব কাজ দ্বারা প্রমাণ করার দরকার ছিল, তাহলে মালিক খুশি হতো। আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যা কিছু কোরআনের মধ্যে বলে দিয়েছেন আর রাসূল যা কিছু ব্যাখ্যা করেছেন, এইগুলি শুধু মুখে স্বীকার করলেই হবে না, বরং কাজের মাধ্যমেও আমল করে দেখাতে হবে।